তো দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের থেকে সেই ফার্ম গেটে কিন্তু সেই অভিযান চালানো হয়েছে। সেই অভিযানে কিন্তু ইতিমধ্যে ফার্ম গেটে যত পথচারী দোকানদার আছে তাদেরকে কিন্তু উচ্ছেদ করে দিচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে। তারা কিন্তু বড় বুলডোজার নিয়ে চলে এসেছে ইতিমধ্যে। বুলডোজার নিয়ে এসে কিন্তু প্রত্যেকটা দোকানপাট উচ্ছেদ করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জনবহুল ভিড়, সাথে রয়েছে পুলিশ ভাই, এরা সব। প্রত্যেকটা দোকানপাট কিন্তু ইতিমধ্যেই সব ভাঙচুর করে দিচ্ছে সেই ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশন থেকে। তাদেরকে কিন্তু অনেকদিন ধরে কিন্তু নোটিশ জারি করে আসছে, তারা কিন্তু ফুটপাতে কোনো দোকানপাট রাখতে দিবে না। ইতিমধ্যেই কিন্তু অনেকবার কিন্তু তারা নোটিশ জারি করে ফেলছে, বাট তারা নিষেধাজ্ঞা অমান্য করে এই জন্য আজকে কিন্তু ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশন থেকে প্রত্যেকটা দোকানপাট কিন্তু আজকে ভাঙচুর উঠতে চালাচ্ছে। এই দেখেন দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঢাকা সিটি কর্পোরেশনের সব গাড়ি বহর নিয়ে চলে এসেছে। তারা গাড়ি বহরগুলো নিয়ে চলে এসেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বড় বড় এখানে পুলিশ ভাইরা। দর্শক দেখতে পাচ্ছেন শত শত পুলিশ ভাইরা কিন্তু প্রোটেকশনে চলে এসেছে সেই ফার্ম গেট সেই মহাসড়কের পাশেই। ইতিমধ্যেই কিন্তু সিটি কর্পোরেশনের লোক, হাজারো মানুষের দর্শক জনবহুল ব্যস্ত হয়ে পড়েছে। দোকানপাটগুলো কিন্তু সেই ভাঙচুর চলতেছে, বড় বড় দোকানপাটগুলো কিন্তু ভাঙচুর করে ফেলতেছে। এই সেই বড় বুলডোজার ঢাকা সিটি কর্পোরেশন থেকে নিয়ে আসা হয়েছে। হাজারো দর্শকের ভিড় দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সেই ঢাকা সিটি উত্তর সিটি কর্পোরেশনের কিন্তু সকল গাড়ি বহর চলে এসেছে।
বেটা তো আয় দেখবো দিন।
ইতিমধ্যেই কিন্তু শত শত দোকান কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কিন্তু ভেঙে ফেলছে।
দেখছে দেখছে, নামাবে নামাবে।
মারাত্মক এই বুলডোজার, সেই হাজারো এই বুলডোজার দিয়েই কিন্তু ইতিমধ্যেই ফার্ম গেটের দোকান উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে সেই ঢাকা মহানগর সিটি কর্পোরেশন থেকে। ফার্ম গেটে কিন্তু দেখতে পাচ্ছেন সেই জনবহুল দর্শক, হাজারো উপচে পড়া ভিড় হয়ে গেছে। ইতিমধ্যে গাড়ি কিন্তু সেই বুলডোজার গাড়ি, মারাত্মক গাড়ি, এই গাড়ি দিয়েই কিন্তু সেই উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। গাড়ি কিন্তু কোনো জায়গায় থেমে নাই। এই গাড়ি কিন্তু মারাত্মক ডেঞ্জারাস এবং ডিয়ারিং গাড়ি। এই গাড়ি দিয়ে কিন্তু সে ফার্ম গেটে উচ্ছেদ অভিযান করতেছে যে ঢাকা সিটি কর্পোরেশনের। দেখুন দর্শক, কিভাবে তার একটা বাড়িতে পুরা দুমড়ে মুচড়ে তছনছ করে ফেলতেছে সেই ফার্ম গেটের দোকানপাটগুলা। যারা শত শত ব্যবসায়ী, গরিব ব্যবসায়ী, তারা দোকানপাটগুলা তারা গড়ে তুলছিল একটু একটু করে। ইতিমধ্যে প্রত্যেকটা দোকানপাট কিন্তু সব অভিযান চালিয়ে প্রত্যেকটা দোকানপাট কিন্তু সব ভাঙচুর করে ফেলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়ি কিন্তু গাড়ি বহর নিয়ে কিন্তু তারা চলে এসেছে সেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ইতিমধ্যে গাড়ি কিন্তু খেপা, পুরা মারাত্মক অবস্থা দেখতে পাচ্ছেন। ফার্ম গেটে কিন্তু জনবহুল এলাকায় প্রত্যেকটা দোকানপাট কিন্তু সেই উচ্ছেদ অভিযান চালিয়ে দিয়েছে। ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার পুলিশ, হাজার হাজার দর্শক সবাই রয়েছে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই উচ্ছেদ অভিযানে প্রত্যেকটা দোকানপাট কিন্তু ভেঙে দিচ্ছে। ঢাকা সিটি কর্পোরেশন থেকে কিন্তু প্রত্যেকবার রেড অ্যালার্ট জারি করা হয়েছে যে তারা কিন্তু যে রাস্তায় কোনো দোকানপাট রাখতে দিবে না, বাট দোকানদার এবং পথচারীরা কোনোভাবেই তারা মানতে রাজি হয় নাই। ইতিমধ্যেই কিন্তু সেই উচ্ছেদ অভিযান,
ইন্দ্রা তো মূলত দেখছেন মানুষের কত ক্ষতি করতেছে না। এরপর দেন গ্যাসের সিলিন্ডার চুরি করে নিয়ে আসে, এদিকে আসেন দেখে যান।
এই ভাই ভাই, আচ্ছা এটা তো অবৈধ স্থাপনা।
এটা তো অবৈধ ভাই, অবৈধ ভাই।
অবৈধ হোক,
ঢাকা সিটি কর্পোরেশন থেকে আপনাদেরকে বারবার রেড অ্যালার্ট জারি করা হয়েছে, কিন্তু তারপরে কেন আপনারা এই অবৈধ দোকানপাট
অভিযান চালাচ্ছে।
আমি বলি সাধারণ পাবলিকের চলার জায়গা, সে জায়গায় আপনারা যে স্থাপনাটি রেখেছেন
গড়ে তুলছেন?
আমি একটু বল, আপনার কথার আনসার আমি দিচ্ছি।
সেটা তো অবৈধ,
এরা অবৈধ অস্বীকার করতেছি না, ভেঙে ফেলা হচ্ছে সেটাও মেনে নিচ্ছে, কিন্তু চুরি করে নেবে কিসের জন্য?
তাহলে আপনারা কেন আছেন?
চুরি করে কেন নেবে? এই যে দেখেন বাচ্চা
ভাই একটু এখানে কথা বলি ভাই। ভাই এখন কথা হচ্ছে যে এটা তো পাবলিকের অসুবিধা হচ্ছে,
ভাই, চুরি করে নিয়ে যাবে, পাবলিকের অসুবিধা হচ্ছে, এই জন্য ভাঙবে, গাড়িটা ভেঙে ফেলাবে, এরপর চুরি করে নিয়ে যাবে। তাই আপনার এক একটা গাড়ি বানাইতে আপনার 1.5 লাখ টাকা, 1 লাখ টাকার উপরে খরচ গেছে।
তাহলে আপনারা এখানে অবস্থান কেন করছেন?
1.5 ঘন্টা 2 ঘন্টা সময় দিত, সবাই সরাই নিতে পারতো। সেই সময়টুকু দেওয়া কি দরকার ছিল?
আপনাদেরকে তো মাইকিং করা হয়েছিল।
আপনাদেরকে বারবার রেড অ্যালার্ট জারি করা হয়েছিল, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে কিন্তু দোকানগুলো উচ্ছেদ করা হবে।
ভাই যাই হোক শোনেন, যেটা করছে
কি পরিমাণ ক্ষতি হয়েছে?
ভাই আমার আপাতত কোনো ক্ষতি হয় না, আমার গাড়িটা আমি সরাই রাখছিলাম, আমার পাশের ব্যবসায়ী যারা ছিল তাদের ক্ষতি হয়েছে, আমার আপাতত কোনো ক্ষতি হয় নাই।
আপনাদের তো প্রায় আধা ঘন্টা ধরে মাইকিং করা হয়েছিল, আপনারা তখন সরেননি কেন?
আমি যখন আইছিলাম তখন হচ্ছে দেখছি, তারপরে গাড়িটা সরাই রাখছি। আর একটা মানুষ বাসা থেকে আসতে আধা ঘন্টা সময় বেশি লাগে ভাই, ঢাকা শহরে একটা জ্যাম পড়লেই 20-25 মিনিট সময় লাগে।
এখন এটা তো অবৈধ স্থাপনা, এখানে তো পাবলিক চলাচল করে, যানজটের সৃষ্টি হয়।
আমি তো সেই কথা আমি স্বীকার করছি যে এটা অবৈধ। এরপর তো এখানে অনেকদিন ধরে ব্যবসা করতেছে, এক ঘন্টা সময় দিত যে ভাই তোমাদেরকে এক ঘন্টা সময় দিলাম নিয়ে যাও। আপনি আধা ঘন্টার কথা বলতেছেন, এতগুলো দোকান সরাইতে তো 40-50 মিনিট সময় লাগে।
আচ্ছা, তো এখন আপনারা কি করবেন?
ভাই আমরা করছি কি, এই যে এইটা যেহেতু নিচ্ছে, কেন নিচ্ছে এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আপনারা দুইটা জিনিস দেখেন, এক একটা দোকান বানাইতে ভাই কম করে খরচ যায় 70-80 হাজার টাকা। মাল জিনিস দিয়ে একটা দোকানের একদম 1.5 লাখ 2 লাখ টাকার উপরে খরচ যায়। আমার ছোট একটা দোকান, তারপরও 60,000 টাকার উপরে খরচ গেছে। সবকিছু তো ভেঙে ফেলা আছে। আরো যত সিটি কর্পোরেশনের লোকজন সব চুরি করে নিয়ে যায়, এখানে পুলিশ প্রশাসন রয়েছে না। এই যে গ্যাসের সিলিন্ডার দেন দুইটা উঠাই দিছে ওই পাশ থেকে আইনে, এই যে দেখেন আমি ভিডিও করে রাখছি, এই যে দেখেন তারা যে উঠাচ্ছে, এই দেখেন আমার কাছে ভিডিও রয়েছে, দেখছেন? ভিডিও অল্প একটু করার আগে
আচ্ছা, আপনারা কি এরপরও এখানে ব্যবসা করবেন বা অবস্থান করবেন?
ভাই আপাতত আগেরটা আগে সামলায়, তার পরেরটা পরে দেখা যাবে। এর পরবর্তী
আগে আপনারা কি সামলাবেন?
আগে এই পরিস্থিতি দেখি কি দেখি অবস্থা হয়, যদি ব্যবসা করতে না দেয় তাহলে ব্যবসা করলাম না,
ভাই এটা তো অবৈধ স্থাপনা, আপনি বলে দেন যে আমরা
আমরা আর ব্যবসা করবো না ভাই, ঠিক আছে?
আপনার কি কি ক্ষতি হয়েছে, কত টাকা ক্ষতি হয়েছে?
না ভাই আমার কোনো ক্ষতি হয়নি, মিথ্যা কথা বলবো না, আমার আসলেই কোনো ক্ষতি হয়নি।
তো দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু সেই বুলডোজার গাড়িটি কিন্তু আস্তে আস্তে নিয়ে যাওয়া হয়েছে ফার্ম গেটে খামার বাড়ির দিকে। খামার বাড়িতে কিন্তু এখন কিন্তু সেই উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। তো ইতিমধ্যে দেখছেন রাস্তায় কিন্তু সেই জনবহুল যানজট বেঁধে গেছে। ইতিমধ্যে সিটি কর্পোরেশন গাড়িগুলো কিন্তু সেই মারাত্মকভাবে আসতেছে। ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটা দোকানপাট কিন্তু সেই অভিযান চালিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশন গাড়িগুলো কিন্তু গাড়ি বহর তারা নিয়ে আসতেছে। আজকে কিন্তু তারা সিটি কর্পোরেশন থেকে কিন্তু হাজার হাজার গাড়ি নিয়ে চলে এসেছে। ইতিমধ্যেই রাস্তায় কিন্তু একটা জনবহুল সৃষ্টি হয়েছে। পথচারী যারা আছে তারা গরিব, তাদেরকে কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। যারা পুলিশ ভাই আছে তারা কিন্তু ইতিমধ্যে কাজ করে যাচ্ছে, তারা কিন্তু ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই কিন্তু কাজ করে যাচ্ছে। সবাই কিন্তু তারা কিন্তু এই জনবহুল স্বাস্থ্যে কিন্তু সবাই কাজ করে যাচ্ছে এই পথচারীদের। তো দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু ঢাকা সিটি কর্পোরেশনের প্রত্যেকটা গাড়ি বহর কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছে। ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার দোকান কিন্তু তারা উচ্ছেদ অভিযান চালিয়ে দিয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আবারও সে কিন্তু বুলডোজার খেপে উঠেছে। সেই উত্তর সিটি কর্পোরেশনের সেই বুলডোজার হাজার হাজার পথচারীর মাঝখানে কিন্তু তারা সেই এগুলো কিন্তু সব ভাঙচুর করে দিচ্ছে। হাজার হাজার কোটি টাকার ব্যবসা কিন্তু তাদেরকে সব ভাঙচুর করে দিল। এই সেই বুলডোজার গাড়ি কিন্তু ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার দর্শক তারা কিন্তু ছুটে আসতেছে।
কোনো ক্ষতি না হয় ভাই, এদিকে একটু দৃষ্টি রাখেন, রেলিং এর জন্য কোনো ক্ষতি না হয়।
প্রত্যেকটা দোকানপাট কিন্তু সব ভাঙচুর করে ফেলেছে।
হ্যাঁ, সুন্দর হচ্ছে, এইভাবে করেন। এই আমাদের একজন লোক পিছনে থাকেন, পিছনে করে ছোট করে দুজন থাকেন পিছনে।
ইতিমধ্যেই কিন্তু রাস্তায় সেই জঞ্জাট সৃষ্টি হয়ে গেছে। সেই পুলিশ বাহিনী ভাইরা কিন্তু ইতিমধ্যেই জঞ্জাট ছাড়ানোর জন্য পথে কাজ করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এবার দর্শক, ইতিমধ্যে কিন্তু বড় বড় দোকানপাট কিন্তু ভেঙে তছনছ করে দিচ্ছে সেই বড় বুলডোজার, ভেঙে কিন্তু তছনছ করে দিচ্ছে সেই বড় বুলডোজার। হাজার হাজার পথচারী ফার্মগেটে কিন্তু সেই সিটি কর্পোরেশন থেকে কিন্তু সেই উচ্ছেদ অভিযান চলতেছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সেই সিটি কর্পোরেশনে কিন্তু সবাই চলে এসেছে সেই গাড়ি বহন নিয়ে ফার্মগেটে দোকানপাটগুলো উচ্ছেদ অভিযান চালানোর জন্য। ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার দোকানপাটগুলো কিন্তু উচ্ছেদ অভিযান চালিয়ে ফেলেছে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সকলে এই পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।